সুইচ দুটো অন করে একটু দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আওয়াজ এত আসতে হলে হবে, শরীরের যতটুকু শক্তি আছে সমস্ত শক্তি একত্রিত করে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا يقيمون الصلاة وآتوا الزكاة وهم راكعون. صدق الله العلي العظيم. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান মনিব, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত খারাপি থেকে হেফাজত করে, সমস্ত অশ্লীলতা বেহায়াপনা থেকে আমাদেরকে ফারেক করে এত সুন্দর একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলেন। বলি আলহামদুলিল্লাহ। মুসলমানের গলার আওয়াজ যদি এত কম হয়, এটা লজ্জার বিষয়। একটু চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকাইনে নামদার তাজেদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাশাপাশি ওই সমস্ত সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য উহুদ, বদর, খন্দক থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আমাদেরকে স্বাধীনতা উপহার দিলেন, ওই সমস্ত মর্দে মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজেরিন, সময় খুবই সংক্ষিপ্ত, মাত্র কয়েক বছরের জীবনে নিয়ে আমরা এসেছি। এর মধ্যেই আবার আমাদের দুনিয়ার বিভিন্ন কার্যক্রম আছে না নাই? আমার কামাই রোজগার করা লাগে, আমার বাড়ি ঘর করা লাগে, স্ত্রী সন্তানের দেখাশোনা করা লাগে। এর মাঝেও আবার সময় বের করে নিয়ে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক কিনা? তারই অংশ হিসেবে আজকে এখানে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন, এর জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সময় যেহেতু কম, আমি ভূমিকায় কোনো কথা বলবো না, সরাসরি আল্লাহর কোরআন থেকে কথা বলতে চাই। রাজি আছেন আপনারা? বলেন ইনশাআল্লাহ। আমার জন্য একটু দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই অধম গোলামকে আপনাদের খেদমতে কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলটা কাউয়াপুকুর বাজার সংলগ্ন পীরের মাজার কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল ও ইসালে সওয়াব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন জনাব হযরত মাওলানা গোলাম মুস্তফা ফতেপুরী। দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ মশিউর রহমান সাইফি, আমার শ্রদ্ধেয় বড় ভাই। এরপরে মাওলানা রশিদুল ইসলাম সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে বসা পিতৃতুল্য মুরব্বিয়ান একরাম, যুবক ভাইয়েরা, কলিজার টুকরা স্নেহাস্পদ কচি গাছারা, পর্দার আড়ালে শ্রবণরত সতী সাধুবী অবলা সরলা মা ও বোনেরা, সকলকে আমার আরেকবার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেই বলেছি, কোন ভূমিকায় কোনো কথা বলতে চাই না, সরাসরি কোরআন থেকে কথা হবে। আমি যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি সূরা মায়েদা আয়াত নাম্বার পঞ্চান্ন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এখানে ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নিশ্চয়ই তোমাদের বন্ধু একমাত্র কে? আল্লাহ। আমাদের বন্ধু কে? আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে আমাদের বন্ধু। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া রাসূলা, রাসূল। তিন নম্বরে ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমানদারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াকিমুনাস সালাতা ওয়া যাকাতা ওয়া হুম রাকিউন। তিনটা বৈশিষ্ট্য এখানে ইমানদারদের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই সামান্য এই ছোট্ট একটা বিষয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যেন কথা বলার এবং আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে ডাক দিয়ে বলতেছেন, আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয়ই তোমাদের বন্ধুকে, এক নম্বরে আমাদের বন্ধু আল্লাহ। আল্লাহকে বন্ধু হিসেবে পেতে চাই আমরা। কারা কারা পেতে চাই একটু দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। যাক, কামারপুকুরের মানুষের ইমানি শক্তি আছে, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহকে যদি বন্ধু